স্বস্তির নিঃশ্বাস মিলবে এবার কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এবং স্বপ্ন পূরণ হবে দুশো পার্সেন্ট। কারণ শুক্র অবস্থান করছে চতুর্থে। এই শুক্রের অবস্থান আপনার ভাগ্যপতি হয়ে কেন্দ্রে প্রবেশ করলো এবং নিজস্ব ঘরে বাড়ি, গাড়ি, গৃহসুখ, মাতৃসুখ, সন্তান সুখ, সর্ব আশা কিন্তু পূরণ করবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। এই শুক্র আপনাকে কিন্তু প্রচুরভাবে আপনাকে সহায়তা করতে পারে এবং এই শুক্র ফোর্থে থাকার জন্যে আপনার লাক্সারি, আপনার সৌন্দর্যময় জীবন, গৃহসুখ, মনের শান্তি, সর্বস্ব বিষয়ের দিক থেকে কিন্তু আপনি অর্থ লাভ করতে পারবেন এবং সুখে বসতি করতে পারবেন। অর্থ তো আসবেই, ফোর্থে শুক্র অর্থ দেবে না এটা তো হতে পারে না। কারণ এই ফোর্থের শুক্র আপনার লগ্নের বা রাশির মিত্র কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে, যেহেতু শুক্র হচ্ছে দৈত্যগুরু এবং শনি হচ্ছে গ্রহরাজ এবং বৃহস্পতি হচ্ছে আপনার ক্ষেত্রে দেবগুরু। এই তিনটে গুরুই কিন্তু আপনার ক্ষেত্রে আপনার সাপোর্টের জায়গায় এবং সেই শুক্র দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে কিন্তু কর্মস্থানে। তার মানে কর্মস্থানে যখনই শুক্র দৃষ্টি করলো, আপনি যারা যারা সৌন্দর্য প্রিয় কর্মের সঙ্গে যুক্ত বা শিল্পী কর্মের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু একদম উঠে যাবেন। এবার এবার কিন্তু আপনি টপ লেভেলে কিন্তু যারা গান বাজনা যারা করছেন বা যারা শিল্পী বা যারা আপনি শিল্পায়নের কোনো কর্ম করছেন বা দেখা গেলো আপনি কোনো অ্যাডভোকেট, কোনো মানুষকে আপনি স্বস্তি দিতে চাইছেন, হয়তো তার কোনো ভালো রকম ভাইটাল কেস হয়ে গেছে, আপনার সে শরণাপন্ন হলো, আপনি কিন্তু সেই কেসটাই কিন্তু উতরে দিতে পারবেন। হয়তো আপনি কোনো প্রশাসনিক লেভেলে কর্মরত, বহুদিনের ইচ্ছা আপনি বাড়ি করতে পারছিলেন না বা বাড়ির লোন পরিশোধ হচ্ছিল না বা বাড়ি থেকে প্রচণ্ডভাবে অশান্তি আপনাকে ভোগ করতে হচ্ছিল, যে কোনো বিষয়, হয়তো শরীর ঠিক ম্যাজম্যাজ করছে, শরীর ভালো যাচ্ছে না, নাই মায়ের শরীর খারাপ, নাই স্ত্রীর শরীর খারাপ, নাই বাচ্চার শরীর খারাপ, এই সর্বস্ব জায়গা থেকে কিন্তু আপনি এখন মুক্তি লাভ করবেন। হয়তো বহুদিনের ইচ্ছা ছিল একটা চার চাকা কিনবো, পুরনো হলেও কিনবো, সেটার ক্ষেত্রেও কিন্তু আপনি চার চাকা কিন্তু কিনতে পারবেন এবং কিনে তার থেকে কিন্তু আপনি উন্নতি বা ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ এই শুক্র আপনার ভাগ্যটাকে টোটালটাকে চেঞ্জ করে দেবে। এটা দেখুন ট্রানজিট ফল বা গোচর ফল, এটাতে কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়। তা ক্ষেত্রে এই শুক্র কিন্তু আপনাকে অনেকটাই ভাবে ডেভেলপমেন্ট বা উন্নতি করার একটা জায়গা বা সুযোগ কিন্তু আপনাকে দিচ্ছে। এই শুক্র আপনার ভাগ্যপতি চতুর্থপতি হয়ে একটা বাস্তবিক জীবনের জায়গা থেকে একটা আপনাকে প্রমোট করবার জন্যে, আপনার প্রোগ্রেসিং করবার জন্যে শুক্র কিন্তু আপনাকে প্রচুরভাবে কিন্তু দেবে। কারণ এই শুক্র নক্ষত্র থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে খুব শুভ জায়গায়। কারণ হচ্ছে এই শুক্র আপনার চতুর্থ হয়ে থাকার জন্যে আপনার বহুদিনের প্রচেষ্টা, বহুদিনের আপনার ক্ষেত্রে মানে সমস্যা থেকে আপনি এই শুক্র কিন্তু থাকছে হচ্ছে কৃত্তিকা নক্ষত্রে, মানে রবির নক্ষত্রে। এবার একটা কথা কিন্তু নেগেটিভিটি আসবে, যাদের ধরুন কৃত্তিকা নক্ষত্র শুক্র রয়েছে, হুম ভালো করে চারটা দেখবেন, যদি শুক্র যদি আপনার কৃত্তিকা নক্ষত্র থেকে থাকে, এবারে কিন্তু আপনার চরিত্র কিন্তু প্রবলেম তৈরি করবে। যদি বলেন কেন দাদা ভাই চরিত্র কেন প্রবলেম করবে, কারণ হচ্ছে এই শুক্র কৃত্তিকা নক্ষত্রের ভেতরে কিন্তু অনেকটাই কিন্তু মানে একটা ক্যারেক্টার লেসের জায়গা থাকে। যদি তাকে যদি আবার রাহু দৃষ্টি করে দেয় তাহলে খেলনা পথে প্রচুর প্রেমের পূজারী, প্রচুর নারী সঙ্গ, প্রচুর পুরুষ সঙ্গ কিন্তু আপনার ভেতরে কিন্তু প্রবেশ করবে। ইচ্ছা শক্তি শুক্র ছাড়া কিন্তু ইমিউনিটি পাওয়ার বা লাক্সারি করবার কিন্তু অনেক ঐশ্বর্য শুক্র ছাড়া দিতে পারে না। বৃহস্পতিকে সঙ্গে নিতে পারে ঠিক আছে, কিন্তু শুক্র ছাড়া কিন্তু জীবনে লাক্সারি বা অধিক অর্থের মালিক হওয়া সম্ভব নয়। তাই শুক্রকে কিন্তু একটা প্রাধান্য জায়গা দিতেই হয়, কারণ সেই জন্য কালপুরুষের অঙ্গ হিসাবে আপনার কিন্তু দ্বিতীয় থাকছে শুক্র, মানে দ্বিতীয় হচ্ছে বিশ্বর ঘরে শুক্র যেহেতু রয়েছে আমরা ক্ষেত্রে ফোর্থে, সেক্ষেত্রে বলছি। এবার আপনার বিষয়বস্তু যেটা থাকবে সেটা আপনি অর্থ সেভিংস কতটা করতে পারবেন বা ডেভেলপমেন্ট কতটা করতে পারবেন। দেখুন এই শুক্র ভাইব্রেশনে প্রথমে যেটা আমি নিয়ে আসলাম, কথাটা তুললাম, গাড়ি, গাড়ি এবং বাড়ি এবং নারী, এই তিনটেই কিন্তু আপনি পাবেন। যদি মহিলা হন, মহিলার থেকে আপনি স্বামী পাবেন, স্ত্রীর সুখ, স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রী স্ত্রীর মধ্যে সুখ পাবেন, এবং আপনার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট করবার জায়গা, মনের মধ্যে শান্তি, একটা রিল্যাক্সে ঘুম। প্রচুর দুশ্চিন্তাতে ভুগছিলেন, সেটা স্বস্তির নিঃশ্বাস, একটা রিল্যাক্স হওয়ার জায়গা। মোটামুটি এখন তো মাস দেড়েক মতো এটা আপনি স্বস্তিটা পেয়ে যান, পরে দেখা যাবে। আবার আবার এই শুক্রর একটা ভাইব্রেশন হচ্ছে, হয়তো আপনি বাড়িতে কোনো রকমভাবে ভেবেছিলেন ভালো পাম্পিং লাগাবো, ভালো জল পাচ্ছেন না, এই জলটাকে ইন্ডিকেট করবে সেই শুক্র। হয়তো ভেবেছিলেন বহুদিন ধরে একটা গহনা বানাবো, শরীরে পরবে একটা চেন বানাবো বা একটা আংটি বানাবো, যার যেরকম শখ ছিল তাহলে কিন্তু সেটা কিন্তু পূরণ করতে পারবেন। হয়তো আপনি ভেবেছেন বহুদিন একটা আশা ছিল আপনার ঘরে একটা ভালো এসি লাগাবো, বা একটা ভালো রকম একটা আমি কমফোর্টেবল একটা সোফা লাগাবো, কমফোর্টেবল খাট লাগাবো, বা কমফোর্টেবল একটা মিউজিক বক্স লাগাবো, সনি কোম্পানির একটা ভালো টিভি লাগাবো, এলইডি, এই মনোভাবগুলো যেটা ছিল বা ভালো একটা বাদ্যযন্ত্র কিনবো যেটা আমি গান করবো, একটা বাদ্যযন্ত্র ভালো দেখে একটা ক্লাসিক্যাল হারমোনিয়াম, একটা তবলা, একটা ভালো দেখে গিটার, যার যেমন চয়েসেবল, যার যেমন ওয়েট সেই অনুযায়ী কথাটা বলছি। হ্যাঁ, যার যেমন ইনকাম তার তেমন শখের সঙ্গে তারা কিন্তু পরিচালনাকে তৈরি করবে। হয়তো আপনি কামাচ্ছেন রেগুলার পাঁচশো, এবার যদি ভাবেন যে আমি আমি পঞ্চাশ টাকা দিয়ে মিউজিক্যাল কিনবো, সেটা আপনি কিনতে পারবেন না। হুম, আমরা যেটা মানে বাজেট অনুযায়ী সেটা আপনি কিনতে পারবেন, বা আপনার যে চার্ট অনুযায়ী সেটা বলবে সেটা কিন্তু আপনি করতে পারবেন। এবার দেখা গেলো কোনো টাটা আম্বানি বা বিড়লা, টাটা বিড়লা গ্রুপ, যাদের একটা মালিকের যারা কাজ, যারা ভালো জায়গায় ইনকাম করেন তারা সেই বুঝে পাবে। হয়তো যারা পুলিশ, যারা পুলিশের কোনো চাকরি করছেন, মানে প্রশাসনিক যারা চাকরি করছেন, তাদের হয়তো কেউ একটা কোনো গিফট করে দিল, ভালো একটা আইফোন কিনে দিল, এটা শুক্রের ভাইব্রেশন। ভালো খাদ্য গ্রহণ, ভালো কিছু দিতে গেলে শুক্র ভাইব্রেশন প্রয়োজন। এই শুক্র কিন্তু একটু দেখেও আপনাকে নেগেটিভিটি ফল দিতে পারবে না। আমার এটা গোচর ফল দেখে বলছি, এটা কাউরির ব্যক্তিগত জন্মচার্ট নয়, বারবার বলছি। আর আগামী যদি আপনার কোনো সমস্যা থাকে থাকে আগামী বাইশ আট দু হাজার পঁচিশ কৌশিকী অমাবস্যা, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ সমস্যার সমাধান ক্রিয়া করা হবে। যে কোনো সমস্যা, যে কোনো শত্রুবৃদ্ধি, কর্মে বাধা, বিবাহে বাধা, সর্বস্ব জায়গা থেকে যোগাযোগ অবশ্যই করতে পারেন। আসবো দেখুন, আপনার হয়তো একটা ফোর্থের থেকে যে কানেকশন হবে, হয়তো আপনার মা খুব শরীর নিয়ে ভুগছিল বা ভুগছিলেন। শুক্র দেখুন আপনার মায়ের দিক থেকে, শারীরিক দিক থেকে অনেকটাই সুখ শান্তি বজায় থাকবে। কর্মের জায়গা থেকে প্রচুর নিপুণতা বাড়বে আপনার, সেখানে গিয়ে নাম যশ প্রতিপত্তি বাড়বে। কর্মের জায়গায় একটা নিপুণতার জায়গা থেকে আপনাকে বলবে বাহ খুব সুন্দর তুমি কর্ম করো। যারা বিউটিশিয়ান বা বিউটি পার্লারে কর্ম করছেন বা জব করছেন, তারা কিন্তু ইমিডিয়েটলি কিন্তু এখন চেষ্টা করুন আপনি কোনো রকমভাবে মানে ইনকামটা বাড়ানোর জন্যে বা একটা কর্মের নতুন করে দোকান করার চেষ্টা করুন, আপনার কিন্তু হবে। যদি ভাবেন, হয়তো ভেবেছেন একটা বিউটি পার্লার দোকান নিজে করবো, তো চেষ্টা করুন, টু হান্ড্রেড পার্সেন্ট হবে। তাহলে এখন ধরুন স্টুডিও ধরুন চলে না, সে তার জন্য স্টুডিওর কথা বলবো না। যারা মনোহারির ব্যবসা করছেন, মনোহারি মানে বোঝেন তো, মানে পূর্বতলায় যে মানে যেগুলো মানে মেলা খেলায় বসে মনোহারি, সেন্ট, পারফিউম, মানে যে কোনো বিষয় আর কি, মানে মেয়েদের যে সাজসজ্জা যে দ্রব্যগুলো তাদের ক্ষেত্রে, যারা সেলুনে কর্ম করছেন, সেলুন যারা রয়েছে তাদের ক্ষেত্রে নাম যশ কিন্তু প্রচুর কিন্তু বৃদ্ধি করবে কর্মের জায়গায়, নিপুণতার জায়গায়। যারা স্বর্ণশিল্পের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো উন্নত জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যারা যারা স্বর্ণশিল্পী কর্ম যারা করছেন বা যোগ রয়েছেন। এবার দেখুন আপনি হয়তো কোনো লোনও জড়িয়ে গিয়েছিলেন, সে লোন থেকে কিন্তু আপনি অনেকটাই কিন্তু পরিশোধ করে ফেলতে পারবেন। লোন মানে অর্থ এতটাই কর্ম করে অর্থ আসবে, সেই অর্থ কিন্তু আপনি জমিয়ে ফেলতে পারবেন, সে টাকা পরিশোধ করে ফেলতে পারবেন বা অর্থ কিন্তু জমাতে পারবেন। হয়তো কর্মের জায়গায় হয়তো সোনার উপরে কোনো কাজ করেন বা আপনার দোকান আছে, হুম, হয়তো সেখানে পুঁজি নেই, পুঁজি ছিল খুব কম, পুঁজি কিন্তু না বেড়ে যাবে। কর্মের জায়গায় নাম যশ পথে পড়তে পারে, বলে বাহ সুন্দর শিল্পী, সে যে কোনো শিল্প হোক, মৃৎশিল্পী হোক, সেলুন হোক, সোনার উপরে কাজ হোক বা রূপোর কাজ হোক, বা ঠাকুরের সাজসজ্জার মানে ব্যবস্থাপনা হোক, বা ঠাকুরের জামা কাপড় যা তৈরি করেন, বা যারা খুব সুন্দর কার্পেন্টারের জব করেন, বা যারা সুন্দরতম লোহার গেট তৈরি করেন, স্টিল করেন, কাঠের করেন, মানে যে কোনো শিল্পীর, বা যারা ভালো ড্রয়িং করেন, বা যারা খুব ভালো জামা কাপড়ের দোকান আছে আপনার, বা আপনি ওকালতি, অ্যাডভোকেট, পুলিশ, যে কোনো কর্মের সঙ্গে যারা যুক্ত, সেই কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু আপনি অনেকটাই কিন্তু করতে পারবেন। এবার যদি আসি আপনার এখানে সেভিংস কেমন হবে, দেখুন সেভিংস কিন্তু আপনাকে দিচ্ছে বা দেবে। আপনার মনে হয় বলতে যে কৃপণটা ভাবটা কিন্তু রয়েছে, এখনো থাকবে, সেটা বলছে থাকবে না, ওটা কোনোদিনই কাটাতে পারবো না আমি আপনার থেকে। কেন এবার কুম্ভ দেখুন দ্বিতীয় থাকছে হচ্ছে শনি, সেই শনি কিন্তু সেই শুক্রকে দৃষ্টি করছে, মানে লগ্না অধিপতি হয়ে বা রাশির অধিপতি হয়ে। তাহলে কর্ম মানে শনি প্লাস শুক্র কম্প্যাক্ট হয়ে ভালো করে যারা ইঞ্জিনিয়ারের সঙ্গে যারা পড়াশোনা করছো, যারা ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর নামযশ কর্মের জায়গা থেকে কিন্তু উন্নতি করবে এবং সেখান থেকে কিন্তু ধন উপার্জন কিন্তু হবে। ইঞ্জিনিয়ার বলতে গেলে শুক্র এবং শনিকে প্ল্যানের প্রয়োজন, সেই শুক্র শনি সংযুক্ত হয়ে আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই ইঞ্জিনিয়ার লাইনের দিক থেকে, বিদ্যার দিক থেকে উন্নতি কিন্তু অবশ্যই করে করতে পারবেন এবং সেই উন্নতি কিন্তু আপনার নাম যশ প্রতিপত্তি সেটা কিন্তু আপনাকে দেবে। এবার যদি তৃতীয় ভাব থেকে যোগাযোগ ব্যবস্থা নিয়ে যদি আসি না, সেটাও কিন্তু অনেকটাই রিকভার, প্রচণ্ড হারে ডেভেলপমেন্ট। হয়তো শরীর নিয়ে কিছুটা ভুগতে হবে আপনাকে, দেখুন শরীর থাকলে শরীর খারাপ হবেই, এটা হয়তো ইঞ্জিন একটা, এনার্জি লেভেলে কিন্তু প্রচুর বাড়বে। কর্মের প্রতি আগ্রহ, কর্মের প্রতি ইন্টারেস্ট, কর্মের প্রতি আরও এগিয়ে যাওয়ার প্রবণতা, কর্মের জায়গায় আরও আরও আমাকে এগোতে হবে, আরও ডেভেলপমেন্ট করতে হবে, আরও প্রোগ্রেসিং করতে হবে, এগুলো কিন্তু মনোভাব বাড়বে। <clears throat> যারা জমি যাওয়ার ম্যাপ করেন বা আমরা যেমন জ্যোতিষীরা যারা আছে, যারা বাস্তুশাস্ত্র নিয়ে খুব ইন্টারেস্টেড, হয়তো মানে বাস্তু বানাবেন, ঘর বানাবেন, বা কোনো জ্যোতিষীর যে পরামর্শ নিতে চাইছেন, হয়তো মানে আমরা বাস্তুটা গেল, সে বাস্তু কিন্তু খুব সুন্দরভাবে সে নিপুণভাবে সে কিন্তু একটা ম্যাপ করে দেবে। সেই ম্যাপ অনুযায়ী যদি বাড়ি করতে পারেন, সে বাড়িও কিন্তু আপনার কিন্তু খুব সুখময় হবে।
যারা জ্যোতিষী রয়েছেন বা যারা বাস্তুবিদ তাদের ক্ষেত্রে বলছি, বা যারা জমি জায়গা মাপে যারা জরিপ বলে তারা কিন্তু কর্ম যারা করছেন তারা কিন্তু ভালো লাভবান করতে পারবেন। যারা জমি বাড়ি দালালি করছেন তারাও কিন্তু অনেকটাই অর্থ উন্নতি করতে পারবেন, যারা জমি জায়গা যারা দালালি যারা করছেন। এবং যারা পুরনো জিনিস কিনে, ভালো করে শুনে, পুরনো জিনিস কিনে সেটাকে রিকভারি করে সেই ব্যবসা করে ডেভেলপমেন্ট করতে পারে, সেই ভাব থেকে যোগাযোগ কিন্তু আসছে। মানে কেন যোগাযোগ আসছে? এখানে অগ্নিতত্ত্ব থাকছে। দেখুন, যে কোনো শিল্পী, স্বর্ণশিল্পী বলুন, গ্রিল বলুন, স্টিল বলুন, সেখানে লোক কিন্তু ইলেকট্রিক্যাল প্রয়োজন হচ্ছে। শিল্পের সৌন্দর্য, শনি হার্ট, মঙ্গল ইলেকট্রিক, এই তিনটে মিলিয়ে ভাইব্রেশন মিলে কিন্তু কানেকশন তৈরি করছে আপনার। কারণ সেই দশমভাবে কিন্তু মঙ্গল দৃষ্টি করছে, সেই দশমভাবে শুক্র দৃষ্টি করছে। জিনিসটা ভালো করে বুঝতে হবে, লজিক্যালি বুঝতে হবে। তার মানে আপনার ক্ষেত্রে এই কুম্ভের জায়গা থেকে ডেভেলপমেন্ট রয়েছে। বা যারা গান বাজনা করছে, যারা ট্রেনেই গান করুন বা স্টেজেই গান করুন, তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট, নাম যশ প্রতিপত্তি কিন্তু দর্শক বন্ধু বৃদ্ধি করবে। এবার যদি আমি আসি আপনার ক্ষেত্রে, আমরা চতুর্থ ভাব তো বিচার করেই ফেলেছি আগে, আর বিচার করতে চাইছি না। এক কথা বলে বলবো, বারবার বলবেন দাদা ভাই এক কথা বলছেন, ওটা বাদ দিলাম। পঞ্চম ভাব থেকে আসি। এই পঞ্চমে দেখুন, পঞ্চম পতির সাথে যে কানেক্টেড, প্রেমের যে একটা প্রোগ্রেসিং জায়গা, প্রেমের যে একটা বাধা বিপত্তি যেটা ছিল সেটা কিন্তু কেটে গিয়ে আপনার প্রতি মানুষ একটা ইমপ্রেস তৈরি হবে, একটা অ্যাট্রাকশন পাওয়ার তৈরি করবে আপনার প্রতি, যে বাহ এই ব্যক্তিটি কিন্তু খুব একটা ব্যক্তিত্ব আছে, বা ব্যক্তির একটা কর্মকুশলতা রয়েছে। যারা হয়তো দেখা গেলো আপনি কোনো কলের কর্ম করছেন, বা দেখা গেলো আপনি কোনো কাটিং কাজ করছেন, সেটাও শিল্পী, সেটা আপনি কাপড় কাটিং হতে পারেন, বা যারা কাপড়ের যারা ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে, বা যারা স্টুডেন্ট যারা যারা রয়েছে তাদের ক্ষেত্রে বিদ্যাস্থানে উন্নতি, পড়াশোনায় ডেভেলপমেন্ট, পড়াশোনার দিক থেকে আরও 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 ডেভেলপমেন্ট, বা যারা ফাইভ সিক্স পড়ছো খুব ভালো রেজাল্ট করবে, এইট নাইন অব্দি ভালো রেজাল্ট করবে, টেনের পর থেকে ইঞ্জিনিয়ার লাইনে যদি ঢুকতে পারো এখন, তার সেক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। স্যার বাকিটা আপনার জন্মচার্টের বিচার করে দেখতে হবে, এটা তো ট্রানজিট ফল নিয়ে বিচার করে বলছি আমি, এটা কারোর ব্যক্তিগত জন্মচার্ট নিয়ে বিচার করে কিন্তু কথা কিন্তু আমি বলছি না। এবার আপনার ক্ষেত্রে যে বিষয়টি নিয়ে আসছে সেটি হচ্ছে আপনার ষষ্ঠ ভাব। এই ষষ্ঠ থাকছে বুধ, নার্ভের কিছু কিছু সময় কিন্তু ডিস্টারবেন্স দেবে নার্ভ থেকে, কারণ নার্ভ থেকে দেওয়ার একটাই কারণ, সেই বুধ কিন্তু দৃষ্টি করবে আপনার দ্বাদশে।
তাহলে বুধ যখনই দ্বাদশে দৃষ্টি করলো, আমরা নার্ভটা একটা উইকনেস, মানে কোনো কিছু ভুলে যাওয়া, কোনো কিছু যদি ঠিক যেন ঠিক মতো যেন মনে না পড়া, একটা নার্ভাসনেস ভাব, একটা মনের দিক থেকে ডিস্টারবেন্স ভাব, একটা মাঝে মধ্যে একটা যেন এটা বোধহয় হবে না, এটা ঠিক ডিসিশন না নিতে পারা, এটা করবো কি করবো না, এটা করবো কি করবো না, নাকি পরে করবো, না থাক করে ফেলি, এই একটা মনোভাব কিন্তু বুধ কিন্তু আপনাকে কিন্তু দোনামোনার মধ্যে কিন্তু ফেলে দেবে। সেক্ষেত্রে ক্ষেত্রেও কিন্তু আপনাকে কিন্তু একটা খুব কেয়ারফুল হতে হবে যে কী করবো, যদি না পারেন সেটা করে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করবেন। আমি কোন লাইনে গেলে ভালো হবে, কোন টপিকে গেলে ভালো হবে, কী বিষয় নিয়ে পড়াশোনা করলে ভালো হবে, কোনটা নিয়ে উন্নত করলে ভালো হবে, কোন বিষয়ে পড়াশোনা করলে আমি ডেভেলপমেন্ট করবো, কোন বিষয়ে ব্যবসা করে ডেভেলপমেন্ট করবো, চাকরি করবো নাকি ব্যবসা করবো নাকি ওকালতি করবো নাকি আমি ইয়ে করবো। সপ্তম নিয়ে যদি আসে সপ্তম ভাব থেকে দেখুন কিছুটা হলেও একটু শান্তি স্বস্তি পাবেন, কিছুটা হলেও কিন্তু শান্তি শান্তি স্বস্তি পাবেন এবং আপনার ক্ষেত্রে এই শান্তি বা স্বস্তি পাওয়ার শুক্র। তবুও দাম্পত্য কলহ কিন্তু মামলা মকদ্দমা অবধি যেতে পারে, দাম্পত্য কলহ নিয়ে মামলা মকদ্দমা অবধি যেতে পারে। এটাকে প্রতিকার প্রতিবেদন করতে হবে যদি সংসার করার ইচ্ছা থাকে তো, বা ব্যবসায় ডেভেলপমেন্ট করার ইচ্ছা থাকে তো। আর যদি মনে হয় না আমি সংসার করবো, ডিভোর্সে চলে যাবো নিজের ইগো নিয়ে, চলো কোনো সমস্যা নেই, আমার তো কোনো সমস্যা নেই, সমস্যা আপনার, সমাধান করবো আমি। এবার দেখা গেল আপনার ক্ষেত্রে যে ব্যবসার জায়গায় শত্রু বৃদ্ধি হয়ে যাচ্ছে, দেখছেন ব্যবসার জায়গায় পুরোটা মানে আপনার অন্য লোক পার্টি দাঁড়িয়ে যাচ্ছে, সেটা সেখান থেকে হয়তো আমি কাজটা পাওয়ার কথা, সেখানে হয়তো সে অন্য পার্টি এসে ঢুকে গেল, কমে রেটে কাজ করে বেরিয়ে গেল, সেটা বুঝতে পারছেন, সেটা কিন্তু এখন আর অতটা হবে না, কম হবে। কারণ আপনার কর্মের জন্য প্রশংসা আপনি পাবেন তো, যেহেতু দশমে শুক্র দৃষ্টি করছে। এবার যদি অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টম ভাবে দৃষ্টি করে শনি, সেও ইঞ্জিনিয়ারিং লাইনে কানেকশন করছে। অষ্টমে শনি কিন্তু আপনাকে সেইভাবে কিন্তু রোগ বাগ তেমন দেবে না, তবে কোমরের সমস্যা, মাজার ব্যথা, পেটের সমস্যা এগুলো আসতে পারে। অষ্টম ভাবে যে গুপ্ত কিছু জায়গা, গুপ্ত সেন্টিমেন্টাল করবার জায়গা বা গুপ্ত কর্মের জায়গা, আপনি কিন্তু সেটাকে টেকনিক খাটিয়ে কিন্তু আপনি তার থেকে ডেভেলপমেন্ট করবেন। হয়তো ওল্ড কোনো টেকনিক আপনি জানেন কর্মের বিষয়ে, আপনি লয়ার, ভালো একটা আইন, এই আইনটা করলে ভালো হয়, বা আপনার প্রশাসনিক জায়গায় এই জায়গাটা করলে সিস্টেমেতে ভালো জায়গা দেবে, এইগুলো কিন্তু আপনার ক্ষেত্রে উন্নতি করবার জায়গা রয়েছে। এবার তাহলে অষ্টম ভাবটা আপনাকে কিন্তু আমার শ্বশুরবাড়ির দিক থেকে অর্থ প্রাপ্তি বা অর্থ যাওয়ার জায়গা দেখাচ্ছে, কারণ যেহেতু সপ্তাহে মঙ্গল কানেক্টেড করছে, লগ্নে রয়েছে রাহু, আপনার পেছনে একটা লোকের দ্বন্দ্বের জায়গা থেকেই যাচ্ছে বা সমস্যা কর্মের জায়গা থেকেই যাচ্ছে।
আর ভাগ্য নিয়ে ভাগ্য দেবে অতি উত্তম, কারণ ভাগ্যের জায়গায় দৃষ্টি দেখুন, বৃহস্পতি রাহু দৃষ্টি করছে ভাগ্যের জায়গায় এবং সেই ভাগ্যবতী রয়েছে একদম চতুর্থভাবে। মায়ের জায়গা থেকে কিছু হেল্প কিন্তু পেতে পারেন, মাতৃভাবটাই কিন্তু কোনো মহিলা দ্বারা আপনি কিন্তু উপকৃত কিন্তু হতে পারেন। কারণ ফোর্থে রয়েছে শুক্র, চতুর্থ মা মাসি, বোন, পাড়ার কাকিমা, যে কোনো কেউ আপনাকে কিন্তু অর্থনৈতিক জায়গা থেকে আপনাকে কিন্তু হেল্প করতে পারে। ভাগ্যটা দেবে খুব অতীব উত্তম। এখান থেকে ফাটকে ইনকাম করতে পারবে না তা বলতে পারছি না, কিন্তু একটা ইনকামের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছেই যাচ্ছে। তার মানে আপনার ক্ষেত্রে এই শুক্র কিন্তু আপনাকে একটা দারুণ মিরাক্কেল জায়গা দেখিয়ে দেবে, যেটা আপনি ভাবার বাইরে ছিল, আমি ভাবতে পারিনি বা আপনিও ভাবতে পারেননি যে এটা মিরাক্কেল আমাকে শুক্র করতে পারে, বা শুক্র আমাকে এইভাবে ডেভেলপমেন্ট করতে পারে, বা শুক্র আপনাকে উন্নতি করতে পারে। শুক্র পারে মানুষকে ডেভেলপমেন্ট করতে। দশম ভাব নিয়ে যদি আসে, কর্ম জায়গা থেকে দারুণ হারে উন্নতি, আগেও বলেছি এখনও বলছি, কর্মের জায়গায় দারুণ উন্নতি, ডেভেলপমেন্ট রয়েছে, নাম যশ প্রতিপত্তি করতে পারবে কর্মের জায়গা থেকে। এবার যদি আপনার থেকে আয় ভাব আসি, আয় ভাবটা দারুণ দেবে। আয় তো আগেও বলেছি, আয় দারুণ আয়, যা করবেন তাই সাফল্য পাবেন আপনি আয়ের জায়গা থেকে, কোনো সমস্যা নেই। যে কোনো কর্মের সঙ্গে যুক্ত সেই কর্ম থেকে আয় যদি করতে পারেন, সেই কর্মেরই কিন্তু ডেভেলপমেন্ট। স্কুল টিচার, কোনো খাবারের দোকান, ওকাল, যে কোনো যে কোনো কর্ম যে করেন সেই কর্ম থেকে আয় কিন্তু বৃদ্ধি আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্য করে করবে। আর ব্যয়টা হবে কিন্তু বুধের কারকতা, এটা ভেবে চিন্তে ব্যয় করবেন, কারণ বুধ তো খুব চঞ্চল মস্তিষ্ক বুধ, পঞ্চম যেহেতু বুধ আমার সেই বুধ রয়েছে আপনার ষষ্ঠে দৃষ্টি করছে আপনার দ্বাদশে, একটু ভেবে চিনতে, ভেবে নিয়ে বারবার বলছি, ভেবে নিয়ে করবেন। আর আগামী বাইশে আগস্ট দু হাজার পঁচিশ কৌশিকী অমাবস্যা পারলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভারত সুস্থ থাকুন।